হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর সাথে যুক্ত আছেন, আপনারা যারা CPA MARKETING করে ইনকাম খুবই কম হয় বা যারা CPA MARKETING লং টাইম কিভাবে ইনকাম সাস্টেন কিভাবে ইনকাম করবেন সেই বিষয়ে আজকে ধারণা দেওয়ার ট্রাই করব। এবং আমাদের এই ছোট্ট চ্যানেলের অডিয়েন্স যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আজকে আমি CPA MARKETING এর সেলস এবং লিডের দুইটা ডিফারেন্স, দুইভাবে ডিফারেন্ট ভাবে আপনাদের বোঝানোর ট্রাই করব যে আপনারা কিভাবে আপনার অ্যাডব্লু মিডিয়া প্লাস আমরা কিন্তু রিসেন্ট কাজ স্টার্ট করছি ম্যাক্স বাউন্টিতে, আপনার টার্মস ইউনিয়নে। টার্মস ইউনিয়ন আশা করি যারা বুঝতে পারছেন, যারা ক্লিক ফ্রি স্কোর নিয়ে কাজ করেন বা টার্মস ইউনিয়ন হচ্ছে credit score এর অফার। আপনারা যারা credit score এর অফারে যারা কাজ করতে ইন্টারেস্ট আছেন তারা চাইলে পরে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন। বাট আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে credit score অফারে কিভাবে কাজ করতে হয় এবং আপনার অ্যাডব্লু মিডিয়াতে আমি কিন্তু আমাদের চ্যানেলে লাস্ট ভিডিও দিয়েছি, দেখতে পাচ্ছেন দুই সপ্তাহ আগে ভিডিও দিয়েছি। আমি শারীরিকভাবে কিছু অসুস্থ ছিলাম, এজন্য ভিডিও দেয় নাই, বাট আমার ভিডিও দেওয়া দরকার ছিল, বাট আমি ভিডিও আপডেট দিতে পারি নাই। বাট আমি আমাদের এখন লাস্ট কেমন আর্নিং হচ্ছে আমি সবকিছু দেখাই দিচ্ছি। এবং আমাদের যে মেথড এটা 100% ওয়ার্কিং মেথড অ্যাডব্লু মিডিয়াতে যেটা কাজ হচ্ছে, এবং আমরা কিন্তু ইনস্ট্যান্ট কাজ স্টার্ট রানিং কাজ করা হচ্ছে প্রায় 2 সপ্তাহ আগে থেকেই। আপনার ম্যাক্স বাউন্টিতেও অনেক ভালো কাজ হচ্ছে, ওখানে ট্রায়াল চলতেছে, মেথড টেস্টিং চলতেছে, এজন্য আমি অ্যাকাউন্ট এখানে শো করতেছি না। আর অ্যাকাউন্ট আপনার ভিপিএন কানেক্ট করে অ্যাকাউন্ট লগ ইন করতে হয়, পাকিস্তানি অ্যাকাউন্ট। তো আমাদের Telegram ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নতুন Telegram channel থাকবে, ওখানে দেখতে পাবেন। আমি জাস্ট ম্যাক্স বাউন্টির বিষয়টা একটু আগে ক্লিয়ার করে নেই এবং কিভাবে আপনার credit score অফারে কাজ করতে হয় আমি সেটাও বলে দিব। টার্মস ইউনিয়নে কি কি প্রসেস ফলো করতে হয়, কেমন খরচ হয় সেটাও আমি বলে দেবো। বাট আগে সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই ফলো করেন। তো আমি আমাদের অ্যাডব্লু মিডিয়াতে দেখেন, অ্যাডব্লু মিডিয়ার আগে বিষয়টা ক্লিয়ার করে নেই। এখান থেকে আজকে 16 তারিখে ভিডিও রেকর্ড করতেছি, আপনার কালকে আমি ভিডিও আপলোড করে দেবো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো এখান থেকে আমি লাস্ট আপনার এই প্রোফাইলটা থেকে দেখেন আমাদের ইনস্ট্যান্ট আজকে কিন্তু ইনভয়েস হয়েছে, আমি পেমেন্ট ইয়া থেকেও দেখাচ্ছি সাবমিট হয়েছে কয় ডলার। তো দেখেন আমাদের এই প্রোফাইলটা থেকে $14,977.69 উইথড্র হয়েছে টোটাল, এবং টোটাল লিড আসছে $14,859.90। তো আমরা যে মেথডে কাজ করতেছি এটা 100% ওয়ার্কিং মেথড, এবং আমি রিফ্রেশ করে করে দেখাই দেই এবং আমি এটার পেমেন্ট থেকে দেখাই একটু। এবং আজকে সাবমিট হয়েছে, আমি তো বললাম এখানে একটু কম কাজ করা হচ্ছে, তারপরেও $338.64 সাবমিট হয়েছে। তার আগের সপ্তাহে 300 আপনার 81 সেন্ট। তার আগে থেকে দেখতে পাচ্ছেন অনেক কাজ ভালো হয়েছে, 561, 758, 784, 895, 827, 500, 666, 700, আপনার সরি $407। তো দেখতে পাচ্ছেন আমাদের যে মেথড, এবং এই যে দেখতে পাচ্ছেন নেক্সট আরো পেজ আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা পেমেন্ট $1089.85 উপরে। তো আমরা যে মেথডে কাজ করি এটা অনেক হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্নিং এখান থেকে করা পসিবল। যদি আপনার CPA MARKETING সম্পর্কে না জানেন, আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে আপনি আসবেন, এখানে অনেক ভিডিও দেওয়া আছে। এবং আমাদের আগের চ্যানেলটা, আমাদের যে মেন চ্যানেলটা ছিল এটা টার্মিনেট হয়ে গেছে। তো আমাদের এই নতুন চ্যানেলটা তো অবশ্যই সবাই পাশে থাকবেন। এবং মেন বিষয় হচ্ছে যে credit score অফার, আমরা যে 2 সপ্তাহ যেটা করতেছি, আপনারা যদি চান যে আমি ওপেন ভাবে সবকিছু শেয়ার করে দিই তাহলে অবশ্যই শেয়ার করে দিব। তো এখান থেকে দেখেন আমরা যেভাবে কাজ করতেছি, আপনার credit score অফারে কাজ করার জন্য আপনার দুইটা প্রসেস ফলো করতে হয়। একটা হচ্ছে আপনার দুইটা প্রসেস বলতে একটা হচ্ছে আপনি ওদের থেকে আপনি ডলারও নিতে পারবেন, বাসা ভাড়াও ট্রাফিকের থেকে বাসা ভাড়া, এখানে মেন হচ্ছে অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করা হয়। আপনার যে লিড গুলো থাকে এখান থেকে আমি যদি একটু লিড গুলো আপনাদের দেখাই যে লিড গুলো কেমন থাকে, তো এখান থেকে আমি একটা লিড জাস্ট আপনাদের দেখাচ্ছি। এবং যে আপনার এই যে মেসেজের অপশনটা, এটা কিন্তু আপনার credit score অফারের জন্য মানে শুধুমাত্র এই মেথডটা ইউজ করা হয়। মেথডটা বলতে এখানে আপনার পার্সোনাল ডিভাইস লাগে, কোনো অ্যান্ড্রয়েড ফোন, আইফোন বা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন বলতে আপনার নর্মালি যেগুলো ফোন ইউজ করি আমরা, রেডমি, শাওমি, তারপরে হচ্ছে ভিভো, অপো, এই ফোনগুলো দিয়ে কিন্তু হবে না। বা আপনার কাছে আইফোন থাকলে আইফোন দিয়েও হবে না। শুধুমাত্র কাজের জন্য আপনাকে পিক্সেল 4 এর উপরে ফোন যেগুলো ইসিম সাপোর্টেড ওইগুলো ইউজ করতে হবে। আপনারা অনেকেই আইফোন ইউজ করেন, আইফোন দিয়েও কিন্তু এই গুগলের এই মেসেজের অপশনটা আসে না। তো এখান থেকে দেখেন আমি প্রত্যেকটা ট্রাফিকের সাথে এরকম ভাবে কনভারসেশন করতে হয়। তো এখান থেকে আর যে এগুলো হচ্ছে লিড, এগুলো হচ্ছে লিড। আমি সবকিছু আপনাদের মাঝে ওপেন ভাবে শেয়ার করতেছি যাতে আপনারা কাজের প্রসেস গুলো বুঝতে পারেন। এবং এর থেকে আরো অনেক কিছু সিক্রেট আছে। তো এগুলো হচ্ছে, এগুলো দিয়ে অলরেডি কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে ইউএস এর এক একটা ফোন নাম্বার, এবং এগুলো হচ্ছে এখান থেকে এগুলো নিয়ে নিয়ে এখানে অ্যাড করে করে এদের সাথে কনভারসেশন করা হয়। তো এবং ট্রাফিক আপনাকে আমি এই যে এখানে আমাদের Telegram চ্যানেলে দেখতে পাবেন, আমি অনেক প্রুফ দিচ্ছি যে ট্রাফিকে যে আপনার ওদের ক্রেডিট রিপোর্ট চেক করে করে আমাদের লিঙ্ক থেকে চেক করে করে এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্লিক ফ্রি স্কোর, এটা অনেক কনভার্সন আসে এই অফারটায়, যদি ভালো করে কাজ করতে পারেন। বাট এই অফারে কাজ করার জন্য ক্লিক স্কোর আপনার টার্মস ইউনিয়নে কাজ করার জন্য আপনার বিশেষ করে আপনার কিন্তু বিশেষ করে এখানে বাজেটটা বেশি লাগে, কারণ এখানে যেরকম রেভিনিউ খরচ হয় সেরকম আর্নিংও হয়। তো এখানে আর কি একটু বেশি খরচই হবে, এটাই স্বাভাবিক। আর এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই সপ্তাহে টোটালি আপনার এটা কাজ করা হয়েছে। এখানে আপনার অবশ্যই জুম করে দেখে নেবেন।
এবং আমি পার্সোনাল ভাবে এই সাব আইডিটা দিয়ে কাজ করছি, আমার নাম দেওয়া আছে দেখবেন। তো আমাদের কিন্তু আরো দু একজন মিলে এখানে কাজ করা হচ্ছে। তো এক একটা কনভার্সন মোটামুটি ভালো রেটে, এবং এই নেটওয়ার্কটা, এই যে এই প্রোফাইলটা আমার কাছে, আমাদের প্রোফাইল আছে অনেকগুলা, বাট এই প্রোফাইলটাতে টার্মস ইউনিয়ন ওইটা অ্যাপ্রুভ নেওয়া নাই। অ্যাপ্রুভ মানে নেওয়ার জন্য আমরা ক্লিক ফ্রি ইউজ করে কাজ করতেছি, তো ওটা অ্যাপ্রুভ নিয়ে নিবো আর কি। আর অ্যাপ্রুভ নিলে পরে অ্যাকাউন্টের কি পরিমাণ ভ্যালু হয় সেটা তো আপনারা জানেনই, এটাই আর কি। আর এই যে দেখেন প্রত্যেকটা এইভাবে এইভাবে যে ট্রাফিকের সাথে কনভারসেশন করে করে আপনার, আমি 2 দিন যাবত খুবই অসুস্থ থাকার কারণে আমি রেসপন্স গুলো খুবই কম দিচ্ছি, বাট আমি এখান থেকে যখন আপনার মানে এই যে দেখতে পাচ্ছেন সানডে সানডে, এই যে দেখেন আমি কি পরিমাণে এখানে কাজ করা হয়েছে। ওদেরকে SMS পাঠানো হয় এরকম ভাবে, মানে নর্মালি কাজের প্রসেস হচ্ছে এটা, ওদের থেকে ইমেলটা নিয়ে ইমেলটা হচ্ছে আপনার সাইন আপ করতে হবে, ওদের দিতে হবে, বলতে হবে। আমি সব টেক্সট আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel থাকবে, নতুন চ্যানেলটা, ওই চ্যানেলে আমি দিয়ে দিব। বাট এখানে কাজের প্রসেস হচ্ছে ফার্স্টে আপনাকে অফার লাগবে, অফার যদি চান আমাদের থেকে নিতে পারেন। তো যারা ওয়ার্কার আছে টার্মস ইউনিয়নে আপনার ক্রেডিট স্কোরের সমস্ত অফার আমি দিতে পারবো। এবং ইনশাল্লাহ আপনার স্ক্রিনে যে ইয়েটা দেখতেছেন, যে পিকচারটা দেখতেছেন, এই পিকচারটার বিষয়টা হচ্ছে যে এই সেমটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। এবং সেমটা বলতে আমি জাস্ট পিকচারটা দেখাচ্ছি আপনাদের একটু, আমি জাস্ট ওয়েট। পিকচার বলতে হচ্ছে আমাদের কাছে যে অফারগুলো আপনি পাবেন ম্যাক্স বাউন্টির হচ্ছে আপনার ক্রেডিট স্কোরের সকল ধরনের অফার পাবেন। এবং আপনারা যদি কাজ করেন সেক্ষেত্রে এখান থেকে আমাদের 10% কমিশন দিয়ে আপনি সবকিছু নিয়ে নেবেন। বাট এখানে কাজের কিন্তু আরো অনেক প্রসেস আছে। আপনারা যদি এই বিষয়ে ইন্টারেস্ট হন যে এই লিডগুলো কিভাবে বের করতে হয়, যে ইউএস এর ফোন নাম্বারগুলো কিভাবে বের করতে হয়, প্লাস হচ্ছে এখানে কিভাবে কানেক্ট করতে হয়, ফোনের ডিভাইস কিভাবে, এটা কিন্তু জাস্ট এই যে এই ডিভাইস থেকে আপনার SMS করে ট্রাফিকের সাথে কনভারসেশন করে, এই যে দেখেন এই যে ট্রাফিক হচ্ছে নো পেট নো স্মোকিং, তো আমাকে রিপ্লে যে এখান থেকে SMS আমি এখানে নোটপ্যাডে সুন্দর করে সাজায় রাখছি, তারপরে আমি এটা দিয়ে দিব। এটা একদম ধরেন আপনার রিটেলার যারা আছে, মানে একদম মানে নতুন যারা একদম বোঝে না, তারাও এটা করতে পারবে। খুব সিম্পল ভাবে এটা কাজের প্রসেস, আপনারা ভাবেন অনেক কঠিন, বাট খুবই সিম্পল প্রসেস। বাট এখানে খরচ অনেক হয়। যারা CPA MARKETING অনেকদিন যাবত করেন, আশা করি এটা হচ্ছে মানে আমরা যে অফারগুলোতে এখন কাজ করতেছি এটা সেলের অফার। প্লাস এদের থেকে কিন্তু আরেকটা সিক্রেট বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এদের থেকে কিন্তু বাসা ভাড়াও নেওয়া যায়, মানে এদের থেকে আপনি চাইলে পরে বাসা ভাড়াও নিতে পারবেন। বাট এটা ইউটিউবের অনেক গাইডলাইন আছে, রুলস আছে, সেজন্য সমস্ত কিছু ওপেন ভাবে শেয়ার করতে পারতেছি না। বাট আপনার চাইলে পরে সেম প্রসেস ফলো করে একটা ট্রাফিকের দিয়ে সুন্দর করে আপনি সুন্দর করে সাইন আপ করে নিতে পারবেন। এবং সাইন আপ করানোর পাশাপাশি আপনার যে অফারগুলো আছে এগুলো সুন্দর করে তাকে বোঝাই দিতে পারবেন। এবং এই যে মেথডে আমরা কাজ করতেছি এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্কিং মেথড। এটা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে আপনার ট্রাফিকের সাথে কনভারসেশন করা হয়েছে। তো এটাই আর কি, আপনি যদি মানে এখান থেকে কাজ করে অনেক বেনিফিট করতে পারবেন। যদি আপনার কাছে ভালো একটা মেথড থাকে, যে মেথডে কাজ করে আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন, তাহলে এখান থেকে আপনার চয়েস credit score অফারে কাজ করা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো। আপনার ট্রাফিক এখান থেকে বেনিফিট হবে, ওদের হচ্ছে যে ক্রেডিট স্কোরের যে রিপোর্টটা ওরা দেখতে পাবে। তো এটা ট্রাফিকের জন্য বেনিফিশিয়াল হবে, আপনার জন্য বেনিফিট হবে। এবং এক একটা কনভারসেশন আপনার $45 করে, এবং আপনি ওদের থেকে আপনার সবকিছু নিতে পারবেন। এবং এটা হচ্ছে লিড, এটা হচ্ছে কাস্টমার, মানে এটা হচ্ছে আপনার ট্রাফিকের এই যে নাম্বারগুলো, তো এগুলো হচ্ছে অলরেডি কাজ করা হয়ে গেছে। আপনার কিভাবে বের করতে হয় আমি জাস্ট সিম্পল একটা দেখাই দিচ্ছি আপনাদের মাঝে, জাস্ট শেয়ার করতেছি। এবং আমি এই যে দেখেন এগুলো হচ্ছে মার্কেট প্লেস থেকে বের করতে হয়। এই যে ট্রাফিক কিন্তু নিজেই নাম্বার দিচ্ছে এবং আমাদেরকে বলছে সে বাসা ভাড়া নিবে। এটা বাসা ভাড়ার জন্য আমরা অ্যাপার্টমেন্ট নিয়ে এখন কাজ করতেছি। তো আপনি যদি দেখেন এই যে I am interest, তারপরে এখানে ইয়া করা হয়েছে। বাট ট্রাফিকের আমি বললাম তো আমি একটু অসুস্থ থাকার কারণে আমি ওরকম ভাবে রেসপন্স করতে পারি না, বাট আমি কালকে থেকে সম্পূর্ণটাই কাজ স্টার্ট করে দেবো আবার চয়েস credit score। তো অবশ্যই যদি আপনি শুরু করেন তাহলে এখান থেকে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হয়। আপনি যদি ফার্স্টে আপনি যদি মানে একদম নিউ হন সেক্ষেত্রে আপনার জন্য অ্যাডব্লু মিডিয়া বেস্ট হবে। দেখতে পাচ্ছেন 22টা কনভারসেশন চলে আসছে। আর যদি আপনি একদম প্রো হয়ে যান, কাজ করতে করতে চয়েস credit score বা বিভিন্ন credit score অফারে কাজ শিখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটি পেইড মেথড আছে, আপনারা চাইলে পরে পেইড মেথড বাই করতে পারেন। আর মেথড পেইড বলতে আমাদের স্টুডেন্টের অনেক ফিডব্যাক আছে আমাদের এই ছোট্ট চ্যানেলে, আপনারা চাইলে পরে দেখলে পরে বুঝতে পারবেন। এবং আমি কাজকে অনেক ভালোবাসি, যদি আপনি ভালোভাবে সময় দিতে পারেন তাহলে CPA MARKETING করে আপনি প্রথম দিন থেকে বেনিফিট হবেন, কারণ এখানে কারো কাছে বসে থাকতে হয় না। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ট্রাফিক আসছে, যত ক্লিক আসবে যত ইমপ্রেশন আসবে তত বেশি আর্নিং হবে। এবং আমরা যে মেথডে কাজ করতেছি 100% ওয়ার্কিং মেথড। এবং যদি আমি লাস্ট 3 মাসের এই প্রোফাইলটা থেকে রিপোর্ট দেখাই তাহলে পরে বুঝতে পারবেন। আমি এখান থেকে আমাদের এই প্রোফাইলে প্রথমে আর্নিং দেখাইছি, বাট রিপোর্টটা কিন্তু দেখাই নাই। রিপোর্টটা একটু দেখেন, এখান থেকে আমি জাস্ট এটার এপ্রিল মাস থেকে আপনাদের রিপোর্ট দেখাই। এখানে 2.5 মাসের মতো হবে, আজকে 16 তারিখ, এপ্রিল মাসের 1 তারিখ থেকে রিপোর্ট দেখাই কি পরিমাণ একটা ট্রাফিক আসছে। এবং আমরা যে মেথডে কাজ করি এটা কিন্তু 100% ওয়ার্কিং মেথড। এখানে এই যে দেখেন টোটাল কি পরিমাণ ইয়ে আসছে, টোটাল 58,000। এখান থেকে টোটাল দেখতে পাচ্ছেন কি পরিমাণ ট্রাফিক আসছে। এবং আপনার এখান থেকে দেখেন টোটাল 58,900 90টা ইমপ্রেশনে 40,248টা ক্লিকে আপনার 3501টা কনভার্সন আসছে এবং টোটাল আর্নিং হয়েছে দেখতে পাচ্ছেন টোটাল আড়াই মাসে 6500, টোটাল কিন্তু আড়াই মাসে 2 মাস 15 দিনের ভিতরে, 2 মাস 16 দিনের ভিতরে এই আর্নিংটা হয়েছে। টোটাল দেখতে পাচ্ছেন $6,543.72, এটা 6 মাসের ভিতরে আর্নিং হয়েছে, সরি আপনার 2 মাস 16 দিনের ভিতরে আর্নিং হয়েছে $6,543.72। তো এটা আর কি। আর আমাদের যে মেথড, এটা কিন্তু 100% ওয়ার্কিং মেথড। আপনার এই মেথডের জন্য কারো কাছে বসে থাকতে হবে না। আপনি যদি কাজ করেন, প্রতিদিন দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ হয়েছে। আপনি যদি এইভাবে কাজ করেন তাহলে অবশ্যই আপনি CPA MARKETING করে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট এখান থেকে আর্নিং করে আপনি নিতে পারবেন, কারো কাছে বসে থাকতে হবে না। আর আমরা কিন্তু ইনস্ট্যান্ট কাজ করতেছি, আপনার CPA MARKETING করতেছি এবং 1-2 দিন যাবত না, আমি পার্সোনাল ভাবে বলি, আমি কোভিডের সময় থেকে কাজ করতেছি, এখন থেকে না। যখন আপনার করোনা ভাইরাস প্রথম আসে তখন থেকে আমি CPA MARKETING করি। যখন ইউটিউবে কোনো বাংলা কোনো কন্টেন্ট ছিল না তখন থেকে CPA MARKETING এর কন্টেন্ট আমি দেওয়া আপলোড করি এবং তখন থেকে আমার কাজের পথ চলা শুরু আর কি। এবং আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আর যারা আমাদের Telegram চ্যানেলে জয়েন হন নাই, Telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো এটা আর কি আমাদের আপডেট। এবং যারা আমাদের পেইড মেথড বাই করতে চাচ্ছেন, আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp আছে, আমাদের এই চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp আছে এবং Telegram আছে, আপনারা যোগাযোগ করবেন বা সরাসরি ফোন দিবেন। আপনার আমি ফ্রি থাকি হচ্ছে সন্ধ্যা 6টা থেকে আপনার রাত 2টা 3টা পর্যন্ত ফ্রি থাকি। এই টাইমে Telegram বা WhatsApp নক দিলে পরে আমি সবচেয়ে বেশি দ্রুত আপনাদের রেসপন্স করতে পারবো। তো এটা আর কি। আর যারা CPA MARKETING করতে চান অবশ্যই ভালো একটা মেথডে কাজ করবেন, যে মেথড CPA MARKETING যে যে মেথডে কাজ করবেন, বাট আর্নিং যেন সবাই করতে পারবেন। বাট আপনার আর্নিং কিন্তু সবার হয় না আর কি, অনেকে আর্নিং এর জন্য অনেক চেষ্টা করে, বাট আপনার সঠিক মেথড আপনার বাছাই করে নিতে হবে। যদি যে মেথড থাকে, অনেকেই মেথড অনেকের কাছে আছে, বাট আপনার মেথড যদি একবার পেয়ে যান তখন থেকে ইনস্ট্যান্ট আর্নিং শুরু হয়ে যাবে, এটাই আর কি। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।